ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। তা আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো, আজকে মেসেঞ্জারে এক ভাই প্রশ্ন করেছেন যে ফরজ সালাতের পরে সম্মিলিত যে আমরা মুনাজাতটা করি, এটা আছে কি না, যদি আপনি আপনি একটু খোলাসাভাবে বলতেন তাহলে আমরা উপকৃত হতাম। তা বিষয়টি হলো, ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত এটা করা যাবে কি না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জীবদ্দশায় ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত করছেন কিনা আমরা সেদিকে আগে লক্ষ্য করব। সাহাবা একরাম চলে গেছেন বা সাহাবা একরাম যারা ছিল আল্লাহর নবীর পরে, তাদের সময়কালটাতে তারা ফরজ সালাতের পরে কি করতেন, কি পড়তেন, এগুলো জানার বিষয়। তাবেঈন যারা ছিল, তাবে তাবেঈন যারা ছিল, তারা কি করেছে আমাদেরকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলছে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে নবী, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো এবং উলিল আমর তাদের তোমরা আনুগত্য করো, ইতাআত করো। তা যেহেতু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার প্রতি পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল, তিনি হচ্ছেন আমাদের মডেল। তিনি কি করেছেন এই দিকটা যদি আমরা হাদিস থেকে জানতে পারতাম, আজকে আমাদের সমাজে এই দ্বন্দ্বগুলো থাকতো না। তা ফরজ সালাতের পরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাম ফিরানোর সাথে সাথে তাসবিহ পড়তেন। কি পড়তেন? তাসবিহ। এই তাসবিহগুলোর মাধ্যমে জান্নাত অর্জন করা যায়। তা তাসবিহগুলো কি পড়তেন সংক্ষেপে আমি বলি, কাটছাট করে, যতটুকু না বললে নয়। সালাম ফেরানোর সাথে সাথে বলতে হবে একবার আস্তাগফিরুল্লাহ, এটা না, একবার শুরুতেই বলতে হবে আল্লাহু আকবার, দুই নম্বরে বলতে হবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। তারপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, আয়াতুল কুরসি। তারপরে আরেকটি দোয়া আছে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এই দোয়াটি পড়তে হবে। আর আরেকটি দোয়া হলো, আরেকটি হাদিস থেকে পাওয়া যায় যে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, এগুলো তেত্রিশ বার করে পড়তে হবে। এগুলো আল্লাহর নবীর ফরজ সালাতের পরে এই তাসবিহগুলো আল্লাহর নবী কন্টিনিউ পড়তেন। আর ফরজ সালাতের পরে যে আমরা সম্মিলিতভাবে মুনাজাত করি তাসবিহগুলো বাদ দিয়ে, এই নিয়মটা আল্লাহর নবীর থেকে পাওয়া যায় না। এজন্য তাসবিহগুলো পড়তে হবে। এই তাসবিহগুলোর মাধ্যমেই আমরা জান্নাত পাব। ছোট্ট একটি হাদিস, আল্লাহ নবী বলতেছে যে আয়াতুল কুরসি ফরজ সালাতের পরে যদি কোনো ব্যক্তি পড়তে পারে, ওই ব্যক্তির জন্য বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করলো যে যাচ্ছে না কেন, কখন আমরা জান্নাত যাব, আমরা কেন যাচ্ছি না? আল্লাহ নবী বলতেছে যে বাধা হচ্ছে মৃত্যুটা, তোমার মৃত্যু হবে, তুমি সাথে সাথে জান্নাতে যাবে। আর ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাতের কোনো হাদিস পাওয়া যায় না। হাদিস আছে অন্য অন্য সময় আল্লাহ নবী ইস্তিসকার সালাত, বিপদ আপদের সালাত আদায় করার পরে সম্মিলিত মুনাজাত করেছেন সাহাবাদেরকে নিয়ে, এই হাদিসগুলো পাওয়া যায়। কিন্তু ফরজ সালাতের পরে সকলে মিলে হাত তুলে দোয়া করেছেন, এটা একটা হাদিসও নাই। তা সম্মানিত দর্শক শ্রোতা, বলতে চাই, যেহেতু ফরজ সালাতের পরে যে পঠিতব্য দোয়াগুলো রয়েছে, এই দোয়াগুলো আমাদেরকে আমল করতে হবে। আর সম্মিলিত মুনাজাতটা নাই। এদেশের সবথেকে বড় মুফতি, সবথেকে বড় মুফতি মুফতি ফয়জুল্লাহ রাহিমাহুল্লাহ, তেনার একটা কিতাব রয়েছে, কিতাবটার নাম হলো ফয়জুল কালাম। এই কিতাবের ভিতরে স্পষ্ট তিনি বলেছেন যে ফরজ সালাতের পরে কোনো মুনাজাত নাই তাসবিহ ছাড়া। আর আমাদের দেশে যারা হানাফি বলে দাবি করে, অনেক আলেম ওলামা, অনেক মুসল্লি, তারা বলে যে আমাদের মাযহাবে মুনাজাত আছে, কিন্তু এটা ডাহা মিথ্যা কথা। কেন?
আল্লাহর নবীর থেকে যেহেতু প্রমাণিত নাই, হানাফি মাযহাব আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যেটা সহি হাদিস এটাই আমার মাযহাব। যেহেতু সহি হাদিসে পাওয়া যায় না ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত, এজন্য সম্মিলিত মুনাজাত ছেড়ে দিয়ে তাসবিহগুলো আদায় করতে হবে, তাসবিহগুলো পড়তে হবে। তাসবিহগুলো যদি আমরা পড়তে পারি তাহলে অবশ্যই এই তাসবির মাধ্যমে আমাদের গুনাহ মাফ হবে, এর সাথে সাথে আমরা জান্নাত পাবো। তাহলে যে বইটির কথা বললাম ফয়জুল কালাম, এই বইটিতে আপনারা দেখবেন ফরজ সালাতের পরে সম্মিলিত মুনাজাত নাই, তাসবিহগুলো পড়তে হবে। তা আমার এখানে আমি আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।